বেডশিটের কালেকশন দেখিয়ে দিব।
আপু আমাদের দোকানে আসার ঠিকানা এখানে দেওয়া আছে, এই লোকেশনটা একটু সবাইকে দেখা দেন।
এই যে
এটা আমাদের দোকানে আসার ঠিকানা এবং এগুলোর নাম্বারগুলো তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলো আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ। সাতশো নব্বই টাকা, এগুলো যে কোনো দোকানে, যে কোনো দোকানে এক হাজার টাকা, যে কোনো দোকানে এক হাজার টাকা এই চাদরটা।
সাতশো নব্বই টাকা কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটি তোমরা বেডশিট পাচ্ছ।
কিন্তু আমাদের আপনারা এই ভিডিও দেখে যারা আসবে সাতশো নব্বই টাকায় আমি চাদরটা দিয়ে দেবো।
ওয়াও, এটা দেখো
এর সাথে আবার চাইলে এরকম সেম কালারের ম্যাচিং করা কোলবালিশের কাভার নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। নর্মালগুলো একশো টাকা, এগুলো একশো টাকা, কিন্তু এটা একশো পঞ্চাশ টাকা। আর এর সাথে এরকম সেম কালারের দুইটা মাথার বালিশ ম্যাচিং করা আছে, এই যে সেম কালারের দুইটা মাথার বালিশ ম্যাচিং করা, পুরো প্যাকেজটা পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা দেখো জাস্ট একদম কাভার পাবে।
এই যে দেখেন,
সো আমি জাস্ট বেডশিটটা দেখিয়ে দিচ্ছি, বালিশের কাভারটা তোমরা ম্যাচিংই পাবে সেম।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে যদি কোনো কমপ্লেন থাকে, আমরা কিন্তু নতুন একটা নিয়ম করে দিছি, কোনো রং কষ ভুসকা উঠবে না।
সাইজ থাকছে সাড়ে সাত ফিট। ওয়াও, এই একটা থাকছে।
আমরা কিন্তু আগের প্রোডাক্ট কিন্তু সব চেঞ্জ করে ফেলছি, এখন সব নতুন প্রোডাক্ট নিয়ে আসছি।
যারা কোল বালিশের কাভার নেবে সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে।
দেখেন কত বড় সাইজ,
একটা থাকছে কম্বিনেশনটা, এই যে দেখো অনেক সুন্দর এইটা। প্রাইস থাকবে মাত্র সাতশো।
মাত্র সাতশো নব্বই টাকা। এই একটা
এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
দেখেন এক হাজার টাকা চাদর সাতশো নব্বই টাকা
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু এক প্রিন্টের মধ্যে পাচ্ছ, এক ফুলের মধ্যে থাকছে। খুবই নাইস কালেকশন গুলো কিন্তু, যার যেটা ভালো লাগে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর।
এর জন্য
প্রাইস থাকবে মাত্র, প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে মাত্র সাত।
মাত্র দুইটা কালার একদম নতুন আসছে, নতুন এবং লেটেস্ট জামদানি স্টাইলের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
প্রত্যেকটা সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট। এই প্রাইস থাকবে মাত্র ছয় সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা থাকছে, ওয়াও, এইটা দেখুন ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র ছয়শো সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবেন। আজকে আমি আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এইটারও প্রাইস থাকবে সেম, খুবই নাইস নাইস কিন্তু কালেকশন। যার যেটা লাগবে নিয়ে নেবে। সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, কালারটা সেম অলিভ কালারের মধ্যে পাচ্ছ। সাইজ থাকবে সাড়ে সাড়ে সাত বাই আট ফিট। প্রাইস থাকছে মাত্র সাতশো নব্বই টাকা করে। আর অনলাইন থেকে।